আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি কোম্পানিগঞ্জ।
ও, আপনার নাম কি?
আমার নাম মোহনা।
তো যে ফটোটা পাঠাচ্ছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমার ছবি।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর। আগে পরে বিয়ে বিয়ের সাথে হয়েছিল?
না না না, আমার বিয়ে হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শক একটু বলবেন?
দেখেন, আমার আম্মু নাই, আমার নানির কাছে থাকি, আমার নানির কাছে আমি বড় হয়েছি। আমার আব্বু আমাকে দেখশন করেন না, আমি লোকের বাসায় কাজ করি কোনো রকম।
ও, কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
ও,
আমি চাই ভালো একটা মানুষ যে আমাকে বিবাহ করতে পারবে, এরকম আমি একটা মানুষ চাই।
তো যদি দেশ বিদেশ থেকে কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
এই যে যে নাম্বারটা দিচ্ছেন এটা কি ইমো নাম্বার নাকি কল বাটন?
না, এটা বাটন সেটের নাম্বার, ইমো নাম্বার আমার নাই।
ও আচ্ছা ঠিক আছে, আপনার আপনার ফটোটা আর আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
আমার
যদি কোনো দর্শক আপনার ফটোটা এবং কি আপনার কথাবার্তা শুনে যদি পছন্দ করে তা আপনাকে ফোন দিবে, ধরে কথা বলবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।